আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আজকে জারণ বিজারণ যে আমাদের প্লেলিস্টটা তৈরি করতেছিলাম তারই ধারাবাহিকতায় আজকে আমরা জারণ বিজারণের সমতাকরণ শিখব। দেখো এইখানে একটা বিক্রিয়ক আছে K M N O four, এইখানে একটা বিক্রিয়ক আছে ferrous sulphate F E S O four. একটু খেয়াল করে দেখো, আমি যদি বলি K M N O four, এটার নাম হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। একদম বিস্তারিতভাবে শিখবো, যেন একটা শিখলে তুমি বাকি পৃষ্ঠা পারো। এটার নাম হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পটাশিয়াম পারম্যাঙ্গানেট। আচ্ছা, আর এইখানে আমি যদি বলি F E S O four, এটার নাম হচ্ছে ফেরাস সালফেট। তুমি তো এমনিতেও দেখলেই বুঝবা যে কি বুঝবা, এখানে এফ ই হচ্ছে টু প্লাস, সালফেট হচ্ছে টু মাইনাস, বুঝতে পারছি। আবার এখানে দেখো যে এটার নাম হচ্ছে কি ফেরাস সালফেট, বুঝতে পারছি। এই হচ্ছে আমার ফেরাস সালফেট। এখন প্রশ্ন হচ্ছে যে যেহেতু জারণ বিজারণ বিক্রিয়া, তাহলে ভাইয়া একটা জারক আর একটা বিজারক, একটু খেয়াল করে দেখো, এই যে এইখানে যেহেতু এফ ই টু প্লাস আছে, এফ ই টু প্লাস, সেটা পরিবর্তিত হয়ে কী হবে এফ ই থ্রি প্লাস। আর এইখানে আমরা যদি পটাশিয়াম পারম্যাঙ্গানেটের কেন্দ্রীয় মৌল ম্যাঙ্গানিজের জারণ মান বের করতে চাই, তাহলে ঘটনাটা কীরকম হবে? পটাশিয়াম কি বলতো plus one, potassium plus one, কারণ আমরা পটাশিয়ামকে অলওয়েজ কি দেখে আসছি, কে প্লাস হিসেবে দেখে আসছি, তাই না? এখন ম্যাং অক্সিজেন কি হবে চার দুগুণে মাইনাস আট। এখন এটাকে ব্যালেন্স করার জন্য ম্যাঙ্গানিজ কত হইতে হবে প্লাস সেভেন, কত হইতে হবে ম্যাঙ্গানিজ প্লাস সেভেন। এবং আমরা জানি ম্যাঙ্গানিজ যখন ম্যাঙ্গানিজ যখন প্লাস সেভেন আকারে থাকে তখন সে বিক্রিয়ার পরে কি হয়ে যায় ম্যাঙ্গানিজ টু প্লাস হয়ে যায়। ম্যাঙ্গানিজ কি হয়ে যায় টু প্লাস। আমরা জানি যে সকল আয়ন বা মৌলের জারণ মান বৃদ্ধি পায়, জারণ মান কি হয়েছে বৃদ্ধি পাইছে, দেখো বিক্রিয়ার পরে জারণ মান বৃদ্ধি পাইছে, তারা হচ্ছে আমার বিজারক, তারা হচ্ছে বিজারক। আর যাদের জারণ মান কি হয়েছে এখানে হ্রাস পাইছে, সাত থেকে দুই হয়ে গেছে, তাদেরকে বলা হয় জারক, তাদেরকে কি বলা হয় জারক। এখন আরেকটা জিনিস খেয়াল করে দেখো, ম্যাঙ্গানিজের জারণ মান কত হয়েছে সেভেন থেকে টু প্লাস হয়ে গেছে, সেভেন থেকে কি হয়েছে টু প্লাস, তার মানে কি করছে তার মধ্যে সে পাঁচটা ইলেকট্রন একসেপ্ট করছে, তার মানে তার তুল্য সংখ্যা হচ্ছে পাঁচ, তার মানে তার তুল্য সংখ্যা কত পাঁচ। আগে বেসিক জিনিসগুলো শিখাচ্ছি, তারপরে হচ্ছে বিক্রিয়া সমতায় যাব। তাহলে তার তুল্য সংখ্যা কত পাঁচ। আয়রন যেহেতু একটা ইলেকট্রন ছাইড়ে দিছে, একটা ইলেকট্রন ছাড়ছে, তার মানে তার তুল্য সংখ্যা কত এখানে, তার তুল্য সংখ্যা হচ্ছে এক, তার তুল্য সংখ্যা এক। আর ম্যাঙ্গানিজের বা পটাশিয়াম পারম্যাঙ্গানেটের তুল্য সংখ্যা কত এখানে? পাঁচ। ওকে, এইটুক পর্যন্ত মুছে ফেলি। ওকে, ডান। এখন আমরা বিক্রিয়াটা সমতা করব। আগে আমি উৎপাদগুলো লিখে ফেলি, আমি কয়েকটা স্টেপে সমতা করব। দেখো প্রথমে আমরা কি করব, আর একটা জিনিস তোমাদেরকে শিখাই নেই, দর্শক আয়ন। দর্শক আয়ন কি? দর্শক আয়ন মানে যাদের কোনো জারণ মানের পরিবর্তন হয় না। যেমন আমি যদি বলি যে আমার কাছে আছে হচ্ছে H two S O four, এইখানে যদি আমার আয়রন বিক্রিয়া করে তাহলে কি উৎপন্ন হবে? আয়রন গিয়া সালফেটের সাথে কি উৎপন্ন করে ফেলবে? F E S O four, মানে ফেরাস সালফেট। একটু খেয়াল করে দেখো যে এইখানে আয়রনের জারণ মান কত ছিল? শূন্য ছিল, বাট এখানে আয়রনের জারণ মান কত? টু প্লাস হয়ে গেছে। আয়রনের জারণ মান কি হয়েছে? বৃদ্ধি পাইছে। আয়রনের জারণ মান কি হয়েছে? বৃদ্ধি পাইছে। বাট একটু খেয়াল করে দেখো, আমি যদি বলি সালফেট, সালফেট এইখানেও টু মাইনাস, এইখানেও টু মাইনাস, তার মানে সালফেটের জারণ মান কি হয় নাই? চেঞ্জ হয় নাই। তার মানে সালফেট এখানে কি? সালফেট এখানে হচ্ছে দর্শক আয়ন। সালফেট কি এখানে? দর্শক আয়ন। তার মানে কি এখানে S O four two minus দর্শক আয়ন। বুঝতে পারছি? দর্শক আয়ন ইজিলি বুঝতে পারছি। Okay fine. এখন আমরা বিক্রিয়াটা কমপ্লিট করব। বিক্রিয়াটা কমপ্লিট করব, তারপরে এটাকে সমতা করব। প্রথমে আমার কাজটা কি? প্রথমে আমার কাজটা হচ্ছে ধাতু প্লাস ধাতু প্লাস মাধ্যমের অ্যানায়নের সাথে যুক্ত করব বা মাধ্যমের ঋণাত্মক অংশ যুক্ত করব। মাধ্যমের ঋণাত্মক অংশ, মাধ্যমের ঋণাত্মক অংশ যুক্ত করব। মাধ্যমের কি করব? ঋণাত্মক অংশটা যুক্ত করে দিব। এখন খেয়াল করে দেখো যে ভাইয়া এইখানে আমার কাছে পটাশিয়াম হচ্ছে একটা ধাতু। আমি ধাতুগুলো একটু আইডেন্টিফাই করি, এখানে কি কি ধাতু আছে, ধাতুগুলো কি আছে? পটাশিয়াম একটা ধাতু, তারপরে ম্যাঙ্গানিজ একটা ধাতু, আর আয়রন একটা ধাতু। তাহলে এখানে ধাতু কয়টা পেলাম? তিনটা ধাতু অলরেডি আমি পাই গেছি। তাহলে এখানে ধাতু কয়টা পেলাম? তিনটা ধাতু। এখন এই ধাতুগুলা কার সাথে গিয়ে বিক্রিয়া করবে? এই যে দর্শক এসিডিও, যে একটা দর্শক আয়ন, দর্শক যৌগ আছে, বা এটা মাধ্যম বলি, এসিডিও মাধ্যমে যৌগগুলা বিক্রিয়া করে। এসিডিও মাধ্যমে যৌগগুলা বিক্রিয়া করে। কোন মাধ্যমে বিক্রিয়া করতেছে? এসিডিও মাধ্যমে। তাহলে একটু যদি বলি যে এসিডিও মাধ্যমে বিক্রিয়া করলে এখানে মাধ্যমে ঋণাত্মক অংশ হচ্ছে সালফেট। মাধ্যমে ঋণাত্মক অংশ কি? সালফেট। এখন আমি যদি উৎপাদগুলো একটু তোমাদেরকে লিখে ফেলি, তার মানে কি পটাশিয়াম গিয়ে সালফেটের সাথে যুক্ত হয়ে কি গঠন করবে? এখানে দেখো উৎপাদগুলো আমি লিখে দিই, তাহলে potassium K two S O four potassium sulphate উৎপন্ন করবে। আবার ম্যাঙ্গানিজ গিয়ে এখানে যদি সালফেটের সাথে যৌগ গঠন করে, যারা বোঝে না আমি আবার বলি, এটা সালফিউরিক অ্যাসিড, অ্যাসিডীয় মাধ্যম, মাধ্যমের ঋণাত্মক অংশ কি সালফেট, সালফেটের সাথে এখানে ধাতুগুলো বিক্রিয়া করবে পটাশিয়াম, ম্যাঙ্গানিজ আর হচ্ছে আয়রন, তাহলে পটাশিয়াম সালফেট, আর এখানে কি উৎপন্ন করবে ম্যাঙ্গানিজ সালফেট। আর এরপরে কি উৎপন্ন হইতে পারে? এখানে উৎপন্ন হবে হচ্ছে আমার ফেরিক সালফেট। দেখো F E S O four, এখানে আয়রনের জারণ মান থ্রি আর সালফেটের জারণ মান টু। এখানে ছিল ফেরাস সালফেট, পরিবর্তিত হয়ে কি হয়েছে ফেরিক সালফেট। তার মানে ধাতু অধাতু বের করা আমার শেষ, ধাতু অধাতু বের করা শেষ। এরপরে কি করব? এরপরে হচ্ছে জারক থেকে পানি বের করব, জারক থেকে পানি বের করব। না, এটা এটা পরের স্টেপে করি। তুল্য সংখ্যা এক্সচেঞ্জ করব, এখানে লিখি তুল্য সংখ্যা এক্সচেঞ্জ করব, তুল্য সংখ্যা এক্সচেঞ্জ, তুল্য সংখ্যা কি করব এক্সচেঞ্জ। একটু খেয়াল করে দেখো, আমি যদি তোমাদেরকে বলি এখানে ম্যাঙ্গানিজের তুল্য সংখ্যা কত ছিল ফাইভ, এই ফাইভ লিখবো আয়রনের সাথে, আয়রনের তুল্য সংখ্যা কত ছিল এক, এই এক লিখবো এখানে। কথা কি ক্লিয়ার? এখন আমি বিক্রিয়াটা আমি আরেকবার সুন্দর করে লিখি। দেখো বিক্রিয়াটা কি হইতেছে, এক mole K M N O four plus পাঁচ mole F E S O four plus এখানে হচ্ছে কি H two S O four. এখানে বিক্রিয়া করে হইলটা কি, হইল হচ্ছে K two S O four potassium sulphate, হইল কি ম্যাঙ্গানিজ সালফেট, আর কি হইল F E two S O four three. এখানে ফেরিক সালফেট উৎপন্ন হয়েছে। এখন দেখো এখানে আমি আরেকটা জিনিস দেখাবো তোমাদেরকে, সেইটা হইল জারক থেকে পানি বের করতে হবে। প্রথমে কিন্তু প্রথম স্টেপ তোমার শেষ, ধাতু এবং এবং বিক্রিয়কের যে দর্শক আছে তার ঋণাত্মক অংশ যুক্ত করলা, তাহলে এখানে হয়ে গেল তিনটা উৎপাদ পাই গেলাম। তারপরে কি তুল্য সংখ্যার এক্সচেঞ্জ করলাম, তুল্য সংখ্যার এক্সচেঞ্জ করলাম। তারপরে স্টেপে জারক থেকে পানি বের করব, জারক থেকে পানি, পানি মানে এইচ টু ও বের করব।
বের করব, ঠিক আছে? এখন জারক কোনটা? এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এ হচ্ছে কি জারক। এ কেন জারক? এটা বিক্রিয়া টিউটোরিয়ালের শুরুতে বলে দিছি। জারকে অক্সিজেন যে কয়টা থাকবে উৎপাদে সে কয়টা পানি বের হবে, পানি বের হবে। যেমন এখানে অক্সিজেন কয়টা আছে? চারটা, তার মানে আমি উৎপাদে কি পাবো? চার মোল পানি পাবো। উৎপাদে কি চার মোল পানি পাবো। উৎপাদে কয় মোল পানি পাবো? চার মোল পানি পাবো। একটু খেয়াল করে দেখো, এখন আমরা এই ধাতুর এবং আয়নের সংখ্যাগুলো শনাক্ত করার চেষ্টা করব। লাস্টে এইচ প্লাস মিলাবো, এইচ প্লাস মিলাবো, কি মিলাবো? H plus. এখন দেখো এখানে কি চার দুগুণে আটটা হাইড্রোজেন আছে। কয়টা হাইড্রোজেন আছে? আটটা হাইড্রোজেন আছে। এখানে হাইড্রোজেন কয়টা? দুইটা, তার মানে এখানে ফোর দিতে হবে। তাহলে বিক্রিয়া সমতা হয়ে গেল নাইনটি নাইন পার্সেন্ট। আর অল্প একটু বাকি আছে, সে অল্প একটু বাকিটা কি আছে? এখানে পটাশিয়াম কয়টা আছে বলো তো? একটা। এখানে কয়টা আছে? দুইটা। তার মানে এখানে কি দিতে হবে বলো তো? একটু খেয়াল করে দেখো, তাহলে এখানে আমাকে হাফ দিতে হবে। এখানে কি দিতে হবে? হাফ। এখানে তুল্য সংখ্যার এক্সচেঞ্জ করছো একবার, এখানে আর কিছু করতে পারবে না, হাফ দিবা। এখানে আয়রন আছে কয়টা? পাঁচটা। এখানে আয়রন আছে কয়টা? দুইটা। তার মানে এখানে তুমি ফাইভ বাই টু দিতে পারো, কারণ টু টু কাটা যাবে, থাকবে পাঁচটা। বুঝতে পারছো? আর এখানে ম্যাঙ্গানিজ আছে কয়টা? একটা। এখানে আছে কয়টা? একটা। তাহলে পুরো বিক্রিয়াটা যদি একটু সুন্দর করে আবার লিখি তাহলে কি আসতেছে? K M N O four plus five F E S O four plus four H two S O four. এই যে বিক্রিয়া করলাম, বিক্রিয়া শেষে হচ্ছেটা কি? Half K two S O four plus হচ্ছে কি M N S O four plus five by two F E two S O four three plus এখানে কি হচ্ছে ফোর এইচ টু। এই হচ্ছে আমার বিক্রিয়া সমতাকৃত। এখন তোমার যদি মনে হয় যে ভাইয়া আমার এখানে হাফ ফাইভ বাই টু ভালো লাগতেছে না, আমি পুরো সমীকরণটাকে দুই দিয়ে গুণ করে দিতে পারবো। পুরো সমীকরণটাকে কি করতে পারবো? পুরো সমীকরণটাকে আমি দুই দিয়ে গুণ করে দিতে পারবো, এইখানে আমার কোনো আপত্তি নাই। দেখো বিক্রিয়াটা যদি পুরোটা দুই দিয়ে গুণ করে তাহলে কি আসে? তুমি এখানে পুরাটাকে দুই দিয়ে গুণ করবা, তাহলে এখানে আসবে কি two K M N O four যোগ পাঁচ দুগুণে দশ F E S O four plus এটাকে দুই দিয়ে গুণ করলে আসবে কত? Eight H two S O four.
তাহলে এখানে আসতেছে কত? দেখো এটাকে দুই দিয়ে গুণ করলে কি হবে, এখানে দুই দিয়ে গুণ করলে টু টু কাটা যাবে, তাহলে আর থাকবে হচ্ছে K two S O four plus এটাকে দুই দিয়ে গুণ করলে two M N S O four, আবার এটাকে দুই দিয়ে গুণ করলে কি হবে five F E two S O four three. আমার চেহারা দেখা যায় না, আমার চেহারা দেখার দরকার নেই, আগে পড়াটা শিখো। এইট এইচ টু, এই হচ্ছে বিক্রিয়া সমতাকৃত, ঠিক আছে? এইভাবে তুমি যদি বিক্রিয়াটা সমতা করতে পারো, দেখো প্রথমে কি শিখাইছি তোমাকে, ধাতু এবং ধাতুর মাধ্যমে ঋণাত্মক অংশ যুক্ত করবা। আমি ইয়েটা নিই, ধাতুর সাথে কি করবা, ধাতুর মাধ্যমে ঋণাত্মক অংশ যুক্ত করবা, ধাতুর সাথে ঋণাত্মক অংশ, ধাতু কি পটাশিয়াম ম্যাঙ্গানিজ আয়রন, এখানে ছিল পটাশিয়াম ম্যাঙ্গানিজ আয়রন, এগুলোর সাথে নিয়ে সালফেট অংশ যুক্ত করে দিছি। তাহলে কি হয়েছে, potassium sulphate manganese sulphate ferric sulphate, এখানে কি হয়ে গেছে, মৌলগুলো পায়ে গেছি, ঠিক আছে? তারপরে কি করছি, তুল্য সংখ্যার এক্সচেঞ্জ করছি। কি করছি, তুল্য সংখ্যার এক্সচেঞ্জ। তুল্য সংখ্যার এক্সচেঞ্জ মানে ঘটনাটা কি হইতেছে একটু খেয়াল করে দেখো। এখানে ম্যাঙ্গানিজের তুল্য সংখ্যা ছিল পাঁচ, এখানে বসাই দিছি, আয়রনের তুল্য সংখ্যা এক, এখানে বসাই দিছি। তারপরে কি করছি, আমি জারক থেকে পানি বের করছি, জারকে অক্সিজেন কটা ছিল চারটা, পানি বের করছি কয় মোল, চার মোল পানি বের করছি। তারপরে লাস্টে কি করছি, হাইড্রোজেন আয়ন মিলাইছি। কি মিলাইছি, হাইড্রোজেন আয়ন। হাইড্রোজেন আয়ন মানে কি, এখানে হাইড্রোজেন আয়ন ছিল কয়টা, চার দুগুণে আটটা, এখানে ছিল দুইটা, এই জন্য চার দিয়ে দিছি, বুঝতে পারছি? তারপরে জাস্ট কয়েকটা আয়ন মিলাইছি, এখানে ছিল পটাশিয়াম কয়টা, একটা, এখানে ছিল কয়টা, দুইটা, তখন এখানে আমি হাফ দিয়ে দিছি। এখানে আয়রন ছিল পাঁচটা, এখানে ছিল দুইটা, এই জন্য আমি এখানে ফাইভ বাই টু দিয়ে দিছি। তাহলে টু টু কাটা, এখানেও পাঁচটা, এখানেও পাঁচটা মিলে গেছে। তারপরে আমি দেখাটা সুন্দর দেখা যাবে, কোনো একটা বিক্রিয়া সুন্দর দেখা যাবে বিক্রিয়াটা দেখাইতে, এই জন্য আমি কি করছি, এই পুরোটাকে আমি কি করে দিছি, এখানে দুই দিয়ে গুণ করে দিছি। আমি একটা বিক্রিয়ায় সমতা করে শিখাইলাম, পরবর্তীতে আরও বেশ কিছু বিক্রিয়া সমতা করে শিখাবো। সেই ক্লাসগুলো করার আগে তুমি এই যে একটা যে শিখাই দিলাম এত সুন্দর করে এত সময় নিয়ে, সেটা তুমি অবশ্যই করে ফেলবা। তাহলে আজকের মতো এই পর্যন্তই থাকো।